ना खे दिन प्रचार निजे के दिए छो बिलिए তাই ফেরে কফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরা তোমাকে ভুলি আমি কেমন করে ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনায় মক্কা ছেড়ে এ রুল তোমাকে বলি আমি কেমন করে এর সুল তোমাকে বলি আমি কেমন করে ঠিকিরা